আমাদের শোরুমের মধ্যে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্যামসাংয়ের washing machine, TV, fridge, AC, mobile phone, plus হচ্ছে কনকা, গ্রি, সবগুলাই মডেলের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে এবং ঈদ উপলক্ষে আমরা বিশাল একটা ছাড় দিচ্ছি।
বেশ ভালো একটা ছাড় দিছে আমার নূর ট্রেডার্স, যার কারণে হচ্ছে আমি গ্রির এই এসিটা মূলত নূর ট্রেডার্স থেকে পারচেস করেছি।
ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
নূর ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। এই ঈদে একমাত্র নূর ট্রেডার্স শোরুমে পাচ্ছেন ধামাকা অফার। এসি, ফ্রিজ, এলইডি টিভিতে ঈদ উপলক্ষে দিচ্ছে নির্ধারিত পণ্য বিশাল মূল্য ছাড়। এছাড়াও রয়েছে আইপিএস, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্যামসাংয়ের সকল মডেলের mobile, rice cooker, blender, micro oven, পানির ফিল্টার, ওয়াশিং মেশিন সহ নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্যের বিশাল সমাহার। প্রিয় প্রবাসী ভাই বোনদের জন্য রয়েছে অনলাইনে পণ্য কেনার সুযোগ। অনলাইনে যোগাযোগের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ইলেকট্রনিক্স পণ্যের জগতে রায়পুরার স্বনামধন্য প্রতিষ্ঠান নূর ট্রেডার্স। এই ঈদে আপনার প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্য নিতে দেরি না করে আজই চলে আসুন নূর ট্রেডার্সে। সরাসরি শোরুমে গিয়ে পণ্য নিতে চলে আসুন। যোগাযোগের ঠিকানা নূর ট্রেডার্স, টিএনটি অফিসের বিপরীত পাশে, শ্রীরামপুর রেলগেট, রায়পুরা, নরসিংদী।
আমাদের মাঝে স্যামসাংয়ের এসি আছে, বিশ্ববিখ্যাত কোম্পানি হচ্ছে গ্রি আছে। 60,000 টাকা দিয়ে যদি আপনি হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের বা অন্যান্য ব্র্যান্ডেরগুলো কিনতে পারেন, তাহলে আমার মতে অবশ্যই বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ভ্যালু তো অবশ্যই আছে। 100% কপার কন্ডেন্সার, স্যামসাংয়ের গ্রির দুটোটারই নতুন হচ্ছে কপার কন্ডেন্সার প্লাস হচ্ছে ওয়াইফাই। বিদ্যুৎ বিলের একটা ব্যাপার স্যাপার থাকে, এসির ব্যাপারে তো অনেক বিদ্যুৎ বিল আসে নর্মাল এসিগুলোতে। তো গ্রিতে বা স্যামসাংয়ে অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, তো আপনারা চাইলে স্যামসাংও নিতে পারেন, গ্রিও নিতে পারেন, দুইটাই অনেক ভালো আর কি। গ্রিতে ঈদ উপলক্ষে 10% ছাড়, আপনারা আসলে গ্রি প্রোডাক্ট যে কোনো সময় 10% ছাড়ে নিতে পারবেন। গ্রির মধ্যে হচ্ছে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইনভার্টার আর একটা হচ্ছে নন ইনভার্টার। তো আপনারা চাইলে দুইটাই নিতে পারবেন, দুইটাই অ্যাভেলেবেল আছে, 1 টনের আছে, 1.5 টনের আছে, 2 টনের আছে। তো হচ্ছে একটা জিনিস নতুন প্রযুক্তি দেখতে পাচ্ছেন গ্রির মধ্যে, কোল্ড প্লাজমা, যেটা হচ্ছে কারো শ্বাসকষ্টজনিত রোগ থাকলে তো হচ্ছে এসি নিতে ভয় পায়, যে জিনিসটা হচ্ছে গ্রি নিলে এই প্রবলেমটা আশা করি আপনাদের ফেস করতে হবে না। এর মধ্যে হচ্ছে ইন্টেলিজেন্ট নতুন একটা প্রযুক্তি ইউজ করা হয়েছে, যে কারণে আপনার শ্বাসকষ্টের সমস্যা হবে না এসি চালাইলে। তো আপনারা স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারেন এই গ্রি এসিটা। আগে একটা প্রযুক্তি ছিল যে সিলভার কন্ডেন্সার ইউজ করতো স্যামসাং, তো এটার মধ্যে থেকে এখন বেরিয়ে আসছে, এখন হচ্ছে সম্পূর্ণ কপার কন্ডেন্সার ইউজ করতেছে, যে কারণে হচ্ছে খুব দ্রুত ঠান্ডা হচ্ছে।
এবং হচ্ছে বিদ্যুৎ বিলও খুব কম আসছে আর কি। এবং এসিটা লং লাস্টিং এর একটা ব্যাপার স্যাপার আছে, এই জিনিসটা পাচ্ছেন স্যামসাং এর মধ্যে। তো আপনারা চাইলে স্যামসাংও নিতে পারেন। স্যামসাং এর সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। স্যামসাং এর ওয়ারেন্টি হচ্ছে 20 বছর। ভয়ে থাকেন যে এসি নিয়ে সমস্যা হইলে আবার দোকানে আনতে হয়, আমাদের কাছ থেকে নিলে সবগুলোই অফিসিয়াল প্রোডাক্ট, আপনার হচ্ছে বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে 20 বছর পর্যন্ত। আর হচ্ছে কম গ্রি নিলে হচ্ছে 10 বছর সম্পূর্ণ, টাকা টোকা কিছু লাগবে না, বাসায় গিয়ে ফ্রি ঠিক করে দিয়ে আসবে আর কি।
আমাদের এখানে একটা ডাবল ডোরের ফ্রিজ আছে, একটা হলো আপনার ইউটি কালার, একটা হলো সাদা কালার। এটা হলো সাদাটা, যেটা এটা আপনার ডিপ, এই সাইড ডিপ, আর এই বড় সাইডটা হলো নর্মাল। এর মধ্যে আবার এটুকু আপনি ডিপ করা যায়, ডিপ হিসাবে ইউজ করা যায়। এই ফ্রিজটা হলো আপনার non frost digital inverter system. আর এটার মধ্যে আপনার কারেন্ট বিলটা একদম খুব সীমিত বিল আসবে। এছাড়া আমাদের কাছে স্যামসাং আরও আছে RB21, যেটা 218 লিটার। এই ফ্রিজটার মধ্যে উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম। এটার মধ্যে আরেকটা সুবিধা করা যায় যে ইচ্ছা করলে আপনি ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। স্যামসাং ফ্রিজ আমরা ঈদ উপলক্ষে বিশাল মূল্য ছাড় দিচ্ছি।
লোডশেডিংয়ের কারণে, গরমের কারণে ঘুমাতে পারছি না শান্তিতে, তো আপনারা চাইলে আইপিএস নিতে পারেন। আমাদের কাছে ভিন্ন ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের আইপিএস আছে। তো আপনারা চাইলে রহিম আফরোজের আইপিএস নিতে পারেন, হামকো ব্র্যান্ডের আইপিএস নিতে পারেন। আমাদের কাছে সবগুলা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। এছাড়া হচ্ছে আপনার 30 মাস ওয়ারেন্টিগুলা রহিম আফরোজ টল টিউবলার ব্যাটারি আছে, হামকো ব্যাটারি আছে, পার্ক আছে, লুকাস আছে, সবগুলোই আমাদের কাছে পাবেন। আমি নিজেও একটা স্যামসাং মডেলের ফোন ইউজ করতেছি, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্যামসাং, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের শোরুমে সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে, যে কোনো ফিচারের মোবাইলগুলো আমাদের কাছে পাচ্ছেন এবং সুলভ মূল্যে। ঈদ উপলক্ষে বিশাল একটা মূল্য ছাড় আছে আমাদের শোরুমে।
এছাড়া আমাদের কাছে স্যামসাংয়ের এলইডি টিভি আছে, যেটা স্মার্ট টিভি এবং নন স্মার্ট টিভি। ওয়াইফাই নাই তারা ডিশে ব্যবহার করবে নন স্মার্ট টিভি, আর যাদের কাছে ওয়াইফাই লাইন আছে তারা স্মার্ট নিয়ে গেলেও 4K সুবিধা পাবে। আর সর্বনিম্ন আমাদের কাছে 32 ইঞ্চি টিভি এবং সর্বোচ্চ 55 ইঞ্চি টিভি আছে, পাওয়া যাবে। এছাড়া ঈদ উপলক্ষে যারা এই তাজা খবর দেখে আসবে তাদের জন্য এক্সট্রা ছাড় আছে।
আমি নূর ট্রেডার্সে আসছি একটা এসি নেওয়ার জন্য। এর আগে নরসিংদীতে গেছিলাম, ওইখানের দাম আর এখানের দামে আকাশ পাতাল পার্থক্য। বেশ ভালো একটা ছাড় দিছে আমার নূর ট্রেডার্স, যার কারণে হচ্ছে আমি গ্রির এই এসিটা মূলত নূর ট্রেডার্স থেকে পারচেস করেছি। অ্যান্ড এদের আগেও আমি এখান থেকে অনেক প্রোডাক্ট কিনছি, যেটা সবচেয়ে বড় plus point after sales service. মানে সব সময় যদি যে কোনো সমস্যা হয় ফোন দিলে এই সারাটা নূর ট্রেডার্স আমি সবসময় পাইছি, যার কারণে আস্থার একটা প্রতীক নূর ট্রেডার্স। অ্যান্ড হোপসো আপনারা সবাই আসবেন, কেনাকাটা করবেন নূর ট্রেডার্স থেকে, ভালো একটা ডিসকাউন্ট সহ আফটার সেল সার্ভিসটা আপনারা পাবেন।
আমি নূর ট্রেডার্স থেকে লুমিনোজের একটা আইপিএস নিতে আসছি। শুনেছি যে নূর ট্রেডার্সে অনেক সুলভ মূল্যে প্রোডাক্ট পাওয়া যায়।
দোকানের ঠিকানাটা হচ্ছে শ্রীরামপুর রায়পুরা রেলগেট, টিএনটি অফিসের অপোজিট সাইডে। তো আপনি চাইলে আসতে পারেন, ভিজিট করে আইসা দেখে যেতে পারেন আমাদের শোরুমটা। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মোবারক।